বারবার এদিক ওদিক ঘোরাচ্ছি সবাইকে, তবে এবার কিন্তু একটু পেছনের দিকে যেতে হবে। তবে চলো যাওয়া যাক।
শাওনের ক্লাস 9। শাওনের নাকে আরাধ্যার প্রথম চুমুর পরে শাওন আর ওর তিন পুরনো বন্ধু বেশিরভাগ সময় স্কুলে আগে যেত। দুটো বেঞ্চের মাঝে যেখানে হাঁটার জায়গা, ওরা চারজন বন্ধু মিলে চারটে হাই বেঞ্চের কোনায় বসে আড্ডা দিচ্ছে। যারা ক্লাসে ঢুকে ভেতরের দিকে যাচ্ছে তারা সবাই ওদের মাঝখান দিয়ে যাতায়াত করছে। এমন সময় ক্লাসে সুনন্দা ঢুকলো। সুনন্দরা তিন বন্ধু, ওদের সাথে বরাবরই ঝামেলা শাওনের। বেশিরভাগ দিদিমণি শাওনকে খুব পছন্দ করে। কোনো শিক্ষিকা কিছু করতে বললে শাওন সাথে সাথে করে দেয়। শাওনকে সুনন্দারা ম্যাডামের চামচা বলে, তাই সুনন্দাদের বরাবরই এটাই ধারণা, শাওন এই চামচাগিরি করে বেশি বেশি নাম্বার পায়, তাই ওর প্রতি এত রাগ এই তিনজনের। শাওনও কম যায় না। সুনন্দা ক্লাসে ঢুকতেই শাওন বলে উঠল,
আরে ফুলটুসি, আজ এত তাড়াতাড়ি যে?
সুনন্দাও মুখ বাঁকিয়ে বলল,
ক্লাসে ঢুকেই চার চামচার মুখ দেখতে হলো, দিনটাই খারাপ যাবে আজ।
কথাটা শুনেই শাওন আর ওর বন্ধুরা পা বাড়িয়ে দিয়ে বলল,
এদিক দিয়ে তো তোমার যাওয়া যাবে না মামুনি।
তুমি আজ বেঞ্চের নিচ দিয়ে যাও, তোমার দিনটা খারাপ দিয়েই শুরু হোক।
সুনন্দা সাথে সাথে আঙুল উঁচিয়ে বলল,
এই বাদরগুলো নাম ওখান থেকে, নয়তো আজই আমি কমপ্লেন করব।
শাওনের এক বান্ধবী বলে উঠল,
এই কাকে কমপ্লেন করবি রে তুই?
শাওন তখন উঁকি দিয়ে দেখে আরাধ্যা ক্লাসে ঢুকছে। সাথে সাথেই শাওন ওর বান্ধবীদের বলল,
পা নামা।
সুনন্দা তো সাথে সাথেই হেসে বলে উঠল,
ভয় পেয়ে গেলে তাই না?
শাওন ওর কোনো কথায় উত্তর না দিয়ে হাই বেঞ্চ থেকে নেমে বোর্ডের সামনে গিয়ে দাঁড়ালো। আরাধ্যাও গিয়ে নিজের জায়গায় গিয়ে বসল। বোর্ডের সামনে মেঝেতে পড়ে থাকা একটা চক নিয়ে শাওন লিখতে শুরু করলো।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
লিখে শনিবারে গোল করলো। তারপর আবার নিজের বন্ধুদের জিজ্ঞাসা করলো,
কদিন হলো রে?
শাওনের বন্ধুরা বলে উঠল।
এই এসব কি করছিস?
শাওন বলে উঠল,
বলতে বলছি তো, বল।
শাওনের বন্ধুরা বলল,
3 দিন।
আরাধ্যা বোর্ডের দিকে তাকালো। শাওন আবার জিজ্ঞাসা করলো,
বুধবার আর শনিবারের মাঝে কদিন?
ওরা বলল,
দুদিন।
শাওন চকটাকে জানালা দিয়ে জোরসে ছুঁড়ে আরাধ্যার পাশে এসে বলল,
দুদিন আসুনি কেন?
আরাধ্যা কোনো উত্তর দিল না। শাওন আবার জিজ্ঞাসা করল,
পাশে বসবো নাকি তাও বসা যাবে না?
আরাধ্যা তাও নির্বাক। শাওন জোরে করে হাই বেঞ্চে একটা মেরে বলল,
বেশ।
বলেই নিজের আসল জায়গায় গিয়ে বসে পড়ল। ক্লাস চলাকালীন শাওন মাথা ঘুরিয়ে অনেকবার তাকিয়েছে আরাধ্যার দিকে, তবে আরাধ্যা তাকায়নি একবারও। স্কুল শেষে যখন শাওন স্ট্যান্ড থেকে সাইকেলটা আনতে গেছে, স্কুলের গেট দিয়ে বেরিয়ে দেখে আরাধ্যা রিকশায় উঠে গেছে। শাওনও পিছু নিল রিকশাটার। একটু দূরে যেতেই ধরে ফেলল রিকশাটাকে। রিকশার পাশ দিয়ে সাইকেল চালাতে চালাতে শাওন আরাধ্যাকে বলতে থাকলো,
নামো রিক্সা থেকে, অ্যাভয়েড করছো কেন আমায়?
আরাধ্যা ওর কথার কোনো উত্তর দিচ্ছে না। শাওন আবার বলছে,
কি হলো বলো, কেন অ্যাভয়েড করছো?
কিন্তু আরাধ্যা কোনো উত্তরই দিচ্ছে না। শাওনও নাছোড়বান্দার মতন রিকশার সাথে সাথে সাইকেল চালিয়ে যাচ্ছে। এইভাবে কথা বলতে বলতে আর রিকশার সাথে সাইকেল চালাতে চালাতে একবার শাওন আর রিকশার ফাঁকের মধ্যে একটা স্কুটার খুব জোরে বেরিয়ে যাচ্ছিল। তখনই শাওন সামলাতে না পেরে রাস্তার কোনায় ড্রেনের একদম কাছে সাইকেল নিয়ে নেমে যায়। আরাধ্যা সাথে সাথে রিকশা কাকুকে থামতে বলল। ভাড়া মিটিয়ে রিকশা থেকে নেমে শাওনের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো,
কি হয়েছে তোর?
শাওনের পায়ে লাগার দরুন পাটা ঝাড়তে ঝাড়তে বলল,
অ্যাভয়েড করছো কেন?
আরাধ্যা অন্যদিকে তাকিয়ে বলল,
আমি অ্যাভয়েড করছি না।
তাহলে চোখ লুকাচ্ছ কেন?
শাওন কথাটা বলার সাথে সাথে আরাধ্যা শাওনের চোখের দিকে তাকিয়ে জোর গলায় বলল,
দেখ শাওন, তোর সাথে সেদিন আমি ওরকম করার পর আমি তো সেদিনের কথাই ভাবছিলাম। তখন তোর বলা সেই লেসবিয়ান শব্দটা নিয়ে একটু খুঁজলাম, তাতে যা দেখলাম তা দেখে আমি হতবাক। এরকম কখনোই কিছু হতে পারে না, তাই আমাদের দূরে থাকাই শ্রেয়।
শাওন শুধু বলল,
বাহ বেশ।
বলেই ও আরাধ্যাকে সাইকেলে উঠতে বলল, ও বাড়ি পৌঁছে দেবে। প্রথমটায় আরাধ্যা রাজি না হলেও পরে উঠে যায়। আরাধ্যার বাড়ি থেকে অল্প দূরে আরাধ্যাকে সাইকেল থেকে নামিয়ে শাওন বলল,
আরাধ্যা, আমি অস্বীকার করছি না, হ্যাঁ আমার তোমার প্রতি ফিলিংস আছে, আমার তোমার সাথে বসতে ভালো লাগে, আমার তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে, আমার তোমার কাছাকাছি যেতে ভালো লাগে। তবে তুমি না চাইলে আমি কিছুই করব না। তোমার যদি মনে হয় আমরা শুধু বন্ধু, তবে হ্যাঁ আমরা শুধুই বন্ধু। আমার তোমার প্রতি ফিলিংস আছে, কিন্তু আমি তো তোমায় বিয়ে করতে চাইছি না। না তো বলছি তোমায় আমার সাথে সারা জীবন থাকতে। তাহলে আমার সাথে একটু কথা বলতে কি সমস্যা বলো? তোমার তো আমার প্রতি কোনো ফিলিংস নেই।
এই বলেই শাওন একটু চুপ করে আরাধ্যার মুখের দিকে তাকিয়ে থাকলো। আরাধ্যা চোখ নামিয়ে নিলে শাওন সাইকেল ঘুরিয়ে চলে গেল। পরের সোমবার স্কুলে প্রথম পিরিয়ড অঙ্ক ক্লাসে আরাধ্যা দিদিমণিকে খাতা দেখিয়ে আসার সময় শাওনের হাতে একটা ছোট্ট কাগজ ফেলে এলো। শাওন একটু অবাক হয়ে কাগজটা খুলে দেখে ওতে লেখা,
ফিলিংস আছে।
আরাধ্যা নিজের জায়গায় বসতে না বসতেই শাওন ভ্রু কুঁচকে ইশারাতে এসবের মানে জিজ্ঞাসা করল। আরাধ্যা উত্তরে একটু হেসে ইশারায় শাওনকে পাশে এসে বসতে বলল। দ্বিতীয় পিরিয়ড শুরুর আগে শাওন এসে আরাধ্যার পাশে বসল, তবে আগের বারের থেকে আরেকটু কাছে। আরাধ্যার বাম হাতটা লো বেঞ্চে রাখা ছিল। শাওন নিজের ডান হাতটা ওর হাতের ওপর রাখতেই আরাধ্যা নিজের হাত উল্টে শক্ত করে ধরল শাওনের হাত।